بسم الله الرحمن الرحيم.
In the name of Allah, the Beneficent, the Merciful.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে কোনো কিছু চান, আল্লাহ তাআলা অবশ্যই সেই দোয়াটি কবুল করেন। কোনো দোয়াই এমন হয় না যে আল্লাহ তাআলা সেটি কবুল করেন নাই, বরং আল্লাহ তাআলা সব দোয়াই কবুল করেন যদি দোয়াটি জায়েজ হয়। কিন্তু যখন দোয়া করার পর আমরা সেই বস্তুটি না পাই, তখন আমরা মনে করি হয়তো আল্লাহ তাআলা আমার দোয়াটি কবুল করেন নাই। কিন্তু বিষয়টি এমন নয়, বরং দোয়া কবুল হওয়ার পদ্ধতি তিনটি। পদ্ধতি নাম্বার এক, যখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া হয়, আল্লাহ তাআলা বান্দাকে সেই জিনিসটি দিয়ে দেন। পদ্ধতি নাম্বার দুই, যখন আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে কোনো কিছু চাওয়া হয়, তখন আল্লাহ তাআলা বান্দাকে সেই জিনিসটি দেন না, বরং তার পরিবর্তে অন্য কোনো একটি জিনিস দিয়ে থাকেন। কেননা আল্লাহ তাআলা গায়েব জানেন, আর বান্দা যেই জিনিসটি চেয়েছে হয়তো বান্দার জন্য সেই জিনিসটি মঙ্গলজনক নয়, তাই আল্লাহ তাআলা তার পরিবর্তে অন্য একটি মঙ্গলজনক বিষয় দিয়ে থাকেন। পদ্ধতি নাম্বার তিন, যখন বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা তখন তাকে সেটি দেন না এবং তার পরিবর্তেও অন্য কিছু দেন না, বরং আল্লাহ তাআলা সে দোয়াটি নিজের কাছে রেখে দেন। অতঃপর যখন আল্লাহ তাআলা হাসর কায়েম করবেন, তখন যখন তার আমলনামা দাড়িপাল্লা দ্বারা মাপ করা হবে, তখন তার যদি নেকের পাল্লা হালকা হয়ে যায়, তখন আল্লাহ তাআলা সেই দোয়াগুলো নেকের পাল্লায় রেখে তার নেকের পাল্লা ভারী করে দিবেন। আর দোয়া হচ্ছে একটি ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়। আল হাদিসে দোয়া সম্পর্কে আছে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহ তাআলাও তার উপর রাগান্বিত হন। দোয়া সম্পর্কে আরও হাদিস আছে, আর দোয়া হুয়াল ইবাদা, যে দোয়া হচ্ছে ইবাদত। দোয়া সম্পর্কে আরও ইবাদত হাদিস আছে, যেমন আর দোয়া উমুখুল ইবাদা, দোয়া ইবাদতের মগজ। এখন বুঝে নিন দোয়ার কতটা গুরুত্ব। আর দোয়া না করলে আল্লাহ তাআলা রাগান্বিত হন, আর দোয়া বেশি বেশি যত করে আল্লাহ তাআলা তার উপর তত খুশি হন। আল্লাহ তো দেওয়ার জন্যই রয়েছেন, আমরা শুধু চেয়ে নিতে পারি না। আসুন আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যদি এরকম আরও ভিডিও পেতে চান।